হ্যালো বন্ধুরা, মান্টি কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রথমেই আমি লাঞ্চ থালিটা দেখাচ্ছি, আর এই মাছের রেসিপিটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু প্রথমে তোমাদেরকে দেখাই তাড়াহুড়া করে সকালের জলখাবার কি বানালাম। আর এই যেটা বানিয়েছি সেটা কিন্তু মেয়ের খুব প্রিয়, আর শীতকালে এইটা খুব ভালো লাগে। এর জন্য প্রথমে গাজর, একটুখানি পেঁয়াজ কলি ছিল সেটা নিয়ে নিয়েছি, ফুলকপি, মটরশুঁটি এইসব কেটে নিয়ে একদম গুছিয়ে বসেছি। আর মটরশুঁটি আর ফুলকপিটা আমি একটু আর কি ভাপিয়ে নিয়েছি, জাস্ট জলটা ফুটেছে তারপরেই আমি ওটা নামিয়ে দিয়েছি। ফুলকপি না একটু না ভাপ দিয়ে আমি আর কি খাই না, একটু ভাপ দিয়ে নিলে আমার ভালো লাগে, এর জন্য তার সাথে মটরশুঁটিটাও দিয়ে নিয়েছি। আর তারপরে এদিকে ডিমের মধ্যে একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে অমলেটটা করে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে যেই কেটে রেখেছি সবজিগুলো সেইগুলো আমি দিয়ে দেবো। বেশি ভাজা ভাজা করব না, কারণ এটাতে বেশি ভাজা ভাজা করতে লাগে না। একটুখানি জাস্ট তেলের মধ্যে নুন দিয়ে নাড়িয়েই আমি কিন্তু করতে শুরু করে দেবো। আর আগের দিনের কিছু ভাত ছিল, সেই ভাতটাই কিন্তু আমি ভাজবো। আর এটা মেয়ের খুব প্রিয়, আর এটাতে না তুমি একটুখানি বাটার দিলে খুব ভালো লাগে। আমি ভাতটা দিচ্ছি আর একটু একটু করে মিশাচ্ছি। তারপরে এটাকে একটুখানি গোলমরিচের গুঁড়ো, মিষ্টি, নুন, লঙ্কার কুচি সব কিছু দিয়ে নেড়ে না গরম গরম সার্ভ করলে খুব ভালো লাগে। আর মেয়ে তো এটা খুবই ভালো খায়, এর জন্যে ভাবলাম ওর যখন আজকে এক্সাম, তাড়াহুড়ায় যখন করছি এটাই করে দিই, ও খুব ভালোও খায়। তাই সঙ্গে সঙ্গে গরম গরম ওকে করে দিলাম। আর ও খেয়ে দেখো কি বলল, তোমরাই শোনো।
আজকে আমার সকাল সকাল পরীক্ষা আছে 11টা থেকে, তো মা এই কারণে আমাকে মিক্সড রাইস করে দিয়েছে, দুর্দান্ত হয়েছে খেতে। এটা কিন্তু আগের দিনের ভাত দিয়েই করেছে, কিন্তু খেলে তোমরা বুঝতেই পারবে না যে এত সুন্দর লাগে যে এটা যে আগের দিনের বা কোনো কিছু, অসাধারণ লাগে।
গরম গরম বাটার দিয়ে খাবে, এর সাথে আর কিছুই লাগবে না। আর দুপুরের লাঞ্চে আমি একাই হয়তো খাবো, মেয়ে হয়তো আসতে ওর অনেকটাই দেরি হবে, ও হয়তো দুপুরে খাবেও না। এর জন্য আমি সমুদ্রের এই মোরলা মাছের চচ্চড়ি করেছি, আর বিশেষ কিছু করিনি। আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করব। আমরা এই মাছগুলোকে সমুদ্রের মোরলা বলি, তোমরা কি নামে ডাকো তোমরা কিন্তু একটু জানিও। আর এই মোরলা মাছের চচ্চড়িটা অনেকভাবেই করা যায়। আজকে আমার ঘরে একটু বেগুন একটু পেঁয়াজকলি ছিল, তাই আমি এরমভাবে করেছি। দেখো কীরকমভাবে আমি আমার লাঞ্চের এই মাছের রেসিপিটা করলাম।
প্রথমেই কিন্তু আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোর মধ্যে একটু ময়দা মাখিয়ে আমি ভেজে নিয়েছি। আমি মাছের মধ্যে একটু ময়দা মাখিয়ে ভাজি এই কারণে যাতে মাছগুলো খুব কড়কড়ে হয় আর খেতেও কিন্তু খুব টেস্ট লাগে। কয়েকটা মাছ আমি ভাজাও রেখেছিলাম, ভাজা খেতেও খুব ভালো লাগে। তারপরে ভাজা মাছগুলো তুলে রেখে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই কালো জিরে ফোড়ন দিয়ে আগে থেকে যে পেঁয়াজ কুচি আমি রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে একে একে করে যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, আলু, বেগুন, পেঁয়াজকলি, এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা হয়ে এলে আমি কিন্তু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ সব গুলে রেখেছিলাম, সেই মশলাটা ভালো দিয়ে দিলাম। আর তার সাথে একটুখানি জলও আমি দিয়েছি আর টমেটোটাও দিয়ে ভালো করে কষালাম। টমেটো থেকে কিন্তু একটু জল বেরোবে। আর এই মাছের রান্নাটা আমি বেশি খুব একটা ঝোল টোল করবো না, একদম ভাজা ভাজা গায়ে গায়েই করবো। কারণ আমি রাতে ডাল করব, ডালের সাথে আবার আমি এটা খাবো, ভাল লাগে আমার খুব। আমাদের বাড়ির সবাই এরকম শুকনো শুকনোটাই ভালোবাসে। তোমরা প্রয়োজন হলে না একটুখানি জলটা বুঝে দেবে, যদি একটু ঝোল ঝোল পছন্দ করো তাহলে একটু জল দেবে, আর যদি শুকনো পছন্দ করো তাহলে জলটার পরিমাণ কম দেবে। এরকমভাবে করবে, খুব ভালো হয়। আর লাস্টে আমি কিন্তু একটু ধনেপাতা দিয়ে এটাকে কমপ্লিট করেছি। আর আমার এই রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব। শীতকালে কিন্তু এই মোরলা মাছের ঝালটা খুব ভালো লাগে। এমনি মোরলা মাছের তো একটু ভালোই দাম হয়, আর এই মোরলা মাছগুলো কিন্তু শীতকালে একটু সস্তাও হয় আর খেতেও খুব সুন্দর লাগে। তোমরা এইভাবে একবার করে দেখো আর আমাকে কিন্তু জানিও তোমাদের এই ভিডিওগুলো কীরকম লাগছে। তোমাদের একটা কমেন্ট আমাদের অনেক উৎসাহ দেয়, তাই প্লিজ লাইক করো আর কমেন্ট করো, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।